মহিষাদলের রথের মেলা পূর্ব মেদিনীপুর জেলার একটি ঐতিহ্যবাহী উৎসব। এটি প্রায় 200 বছরের পুরানো এবং মহিষাদল রাজবাড়ির পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রার সময় এই মেলা বসে এবং রথটি মূলত রাজবাড়ির কুলদেবতা মদনমোহন জিউ ও দেবী রাজরাসেশ্বরীকে নিয়ে যাত্রা শুরু করে। এই মেলাটা প্রায় 200 বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলায় গেলে তোমরা কী পাবে না, সব কিছুই পাবে। এত বড় মেলা হয়, অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা বসে। দেখো মেলাতে কত কিছু বসেছে। আমি কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের জন্য। কার কার এই টেডি পছন্দ? আমার তো খুব পছন্দ, তাই এখান থেকে আমি টেডি একটা কিনে নিয়েছিলাম। আর এই বেলুনগুলো কার পছন্দ? আর এটা হলো আমাদের সোনামা। দেখো কত ফুলের বাহার, কত মেলা বসেছে। মেলাটা অনেকটা বড় হয়, এক মাস ধরে এই মেলাটা চলে। তোমরা কারা কারা এই মেলাতে গিয়েছো? যারা যাওনি তারা এই মেলাতে গিয়ে দেখো, অনেকটা বড় মেলা। আর তোমরা যেটা খুঁজবে সেটাই পাবে। কত খাওয়ার দোকান বসে, সব কিছু খাওয়ার দোকান বসে, তোমরা যেটাই খেতে চাইবে সেটাই ওই মেলাতে পাবে। কত দেখো ব্যাগের দোকান বসেছে, রং বেরঙের ব্যাগ। আমি তো মেলায় ঘুরে ঘুরে পা একদম ব্যথা হয়ে গিয়েছে। আর মেলাতে বহু মানুষের ভিড়। এখন তো বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে, তাই প্রত্যেক দিন মানুষ মেলা দেখতে যেতে পারছে না। কিন্তু যেদিনই একটু বৃষ্টিটা কমছে সেই দিনই প্রচণ্ড ভিড় হচ্ছে। মানে দোকানে ঢুকতে হলে তোমাকে ঠেলে দোকানে মানুষের, বহু মানুষের ভিড় ঠেলে তোমাকে দোকানে ঢুকতে হবে, এতটাই ভিড় হয়েছিল। আমি যেদিন গিয়েছিলাম সেদিন খুব ভিড় হয়েছিল, কারণ সেদিন একটু বৃষ্টিটা কমেছিল তাই। দেখো কত জুয়েলারি, আমি তো এখান থেকে অনেকগুলো জুয়েলারি কিনে নিয়েছিলাম। কত টেডি বিয়ার, আমার এখান থেকে কচ্ছপটা পছন্দ হয়েছিল, তাই আমার সোনামাকে কচ্ছপটা কিনে দিয়েছিলাম। কে কে টেডি বিয়ার পছন্দ করো? আর দেখো কত নাগরদোলা এসেছে। এটা ছোটো বাচ্চাদের নাগরদোলা, কত ছোটো বাচ্চারা বসে আছে।
বহু মানুষের ভিড় দেখো। তোমরা কারা কারা এই মেলাতে গিয়েছো? আর এই নাগরদোলাগুলো চড়তে কে ভালোবাসো? আমি তো খুব ভয় পাই। ছোটোবেলায় একবার উঠেছিলাম, সেই যা ভয় পেয়েছি, তারপরে আর কোনো দিনও উঠিনি। তোমরা কারা কারা এই নাগরদোলাতে উঠতে চাও? আর এই আইসক্রিমগুলো কার কার পছন্দ? আমার তো খুব ভালো লাগে এই আইসক্রিমটা খেতে। আর এই নাগরদোলাটা নতুন এসেছে। দেখো নাগরদোলাটাকে দেখেই আমার।